আমাদের কাছ থেকে চারা নিয়ে ভারত সুন্দরী কুলটা চাষ করুন, খুবই লাভবান হতে পারবেন। আর কুলটা খুবই দারুণ একটি কালার, খুবই দারুণ মোটা হয়, সাইজটাও খুব ভালো, অগ্রিম ফলন, ঠিক আছে। এই কুলটা বসান, কত বিঘায় কত পিস করে চারা লাগবে সেটাও আপনাদের জানতে পারবেন। আমাদের কাছে ফোন করবেন আর এই সঠিক চারাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা খালি ফোন করুন, আমাদের কাছে যোগাযোগ রাখুন, সব কিছু আপনাদেরকে বলে দিতে পারবো। আপনারা ভিডিওটা একদম কাটবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা কমেন্ট করবেন, শেয়ার করবেন, সেইটা আমার দর্শক বন্ধুদেরকে উপরে ডিমান্ড করবেন। আর আমাদেরকে একটু সাপোর্ট, লাইক, শেয়ার যেভাবে দর্শক বন্ধুরা করছেন, আগামীর দিনে এইভাবেই করে যান। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ দর্শক বন্ধুদেরকে, আমাদের পাশে আছেন, এইভাবে থাকেন। আর ভিডিওটা চলেন তাহলে দর্শক বন্ধুদেরকে নিয়ে শুরু। Chacha Vaipo Nursery all over Indian fruit plant supply. দর্শক বন্ধুরা, আপনাদের পরিষেবা থাকলেও কোরিয়ার ডেলিভারি আছে, বাস, প্লেন, ট্রেন, ঠিক আছে। আপনাদের যেখান থেকে হোক আমাদের চারা অল ওভার ইন্ডিয়াতে চারা আমরা দিতে পারবো। আপনারা খালি এই যে স্ক্রিনে যে নাম্বারটা সুন্দর করে দেওয়া আছে, আপনাদের খালি একটাই অপেক্ষা থাকবে, চাচা ভাইপো নার্সারি ফোন করার অপেক্ষাটা। আপনাদের ওপরে এই ভরসা রেখে আমরা ভিডিও করছি, আপনাদের সামনে ভিডিও ছড়িয়ে দিচ্ছি। আপনাদের খালি একটাই ভালোবাসা আমাদেরকে দেবেন, খালি চারাগুলো আমাদের কাছ থেকে নিয়ে আপনারা বাগান করুন, তাহলে আমাদের অনেক অনেক সুবিধা হবে যে না আমার পাশে বন্ধুরা আছে, সাপোর্ট ভিডিও ছাড়লেই বন্ধুরা করছে। আগামীর দিনও এই ভালোবাসাটা আমাদেরকে দেবে। তার জন্য আমি বন্ধুদেরকে এই জেনুইন প্ল্যান, জেনুইন এই প্ল্যানগুলো নিয়ে আপনাদের সামনে আসি। আপনাদেরকে রিকোয়েস্ট থাকলো এইটাই, আপনারা ফোন করবেন। বিষয়গুলো বলতে অনেকটাই আমাদের সুবিধা হয়ে যাবে। ভিডিওয় সব কিছু বলা যায় না দর্শক বন্ধুরা, বলতে বলতে অনেক বড় একটি ভিডিও হয়ে যাবে, কথা আমাদেরকে শেষ হবে না। ভিডিওটা লং ভিডিও করতে চাই না, ওই কারণে আপনারা ফোন করবেন। আপনাদের যেভাবে ভালোবাসাটা আমাকে দিচ্ছেন এইভাবে দিয়ে যাবেন। আর আপনাদেরকে একটাই আমার চাচা ভাইপো নার্সারির তরফ থেকে একটাই ভালোবাসা থাকবে, আপনাদের মাঝে সঠিক চারা ভিডিওটা নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। তাহলে বন্ধুদেরকে এই যে কুলটা দেখছেন, এই কুলটা হলো ভারত সুন্দরী কুল। দীর্ঘদিন ভিডিও ছেড়েছিলাম কিভাবে চারা বানছে আমাদের কাছ থেকে, কিভাবে সায়ন নিয়ে কেটে মাদার প্ল্যান থেকে কিভাবে নিয়ে বানছে, সেই ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরেছিলাম। আর আজকে আমাদেরকে চারা আজকে রেডি হয়ে গেছে। আপনাদেরকে রিকোয়েস্ট থাকলো আপনারা আসবেন, চারা আমাদের কাছ থেকে অর্ডার করুন। আর অনেক দূরের ভাইরা আমাদের কাছে ফোন করে, তাদের চারাটা আমরা সঠিক টাইমে পাঠিয়ে দেই। বন্ধুদেরকে এই সার্ভিসটা আমরা দিয়ে দেই। আর এই মিস ইন্ডিয়া কুলটা আপনারা বসান, খ্যাত করুন, খুবই লাভবান হতে পারবেন। প্রত্যেক এক বছরে এই নতুন চারাটা নিয়ে বসালে 40 কেজি 30 কেজি কুল একদম নবার একদম শিওর আসবে।
আর কিভাবে পরিচর্যা করবেন সব ভাইরা তো জানেন না, আমাদের এই নিয়েই আপনারা পড়ে থাকি, ঠিক আছে? এইটা নিয়ে আমরা সবসময় পরিচর্যা করে থাকি। আপনারা একদম আমাদের হাল চারা নিয়ে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে থাকবেন, আপনারা বিষয়টা আমি একদম জানিয়ে দেবো, তাহলে আপনাদের অনেকটা সুবিধা হয়ে যাবে। কিভাবে পরিচর্যা করবেন না করবেন সেটা আমাদের কাছে জানতে পারবেন। চারাটা 1 ফুট করে হয়ে গেছে, ঠিক আছে? আপনারা নিতে পারবেন, চারাটা নিয়ে বসান। খুবই ভালো চারা, একদম জেনুইন চারা, আমাদের মাদার প্ল্যান থেকে নিয়ে বাঁধানো। তাই বন্ধুদেরকে সামনে তুলে আজও একটি ভিডিও কুলের চারা দেখাতে চললাম। তাই বন্ধুদেরকে বলবো এই চারাটা আমাদের কাছ থেকে পাবেন। কুলের 10টা ভ্যারাইটিস আছে, 10টা ভ্যারাইটিস এইবারে বাঁধিনি। মিস ইন্ডিয়া বাঁধলাম, কাশ্মীরি বলটা বাঁধলাম, বাউটা বাঁধলাম, সুন্দরীটা বাঁধলাম, এই 6-7টা ভ্যারাইটিস বাঁধলাম। এইগুলো এখন খুব ভালো পরিষেবা হচ্ছে এই কুলগুলো, এই কারণে এই কুলগুলো বাঁধলাম আপনাদের জন্য। আপনারা আসবেন, এসে নিতে পারবেন, না আসতে পারলেও আপনারা অ্যাড্রেস দেবেন, ওই অ্যাড্রেস অনুযায়ী চারা 24 ঘন্টার মধ্যে আমরা পাঠিয়ে দেবো। খুব দারুণ কুল বাগান আপনারা করুন, আপনারা ঠকবেন না, ঠিক আছে? একটুকুনি বলতে পারি, আপনারা আমাদের সঙ্গে যেভাবে সাপোর্ট, লাইক, শেয়ার করছেন এইভাবে করে যাবেন। আর দর্শকদের সামনে বারবারই একটা এ হলো, ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইবার বেশি বেশি করবেন, তাহলে আমাদের ভিডিও অনেকটাই ছাড়তে সুবিধা হবে। আর চারা কিভাবে বসাবেন না বসাবেন সেটাও আমাদের কাছ থেকে জানবেন, কত হাত বাই বসাবেন চারা নিয়ে, সেইগুলো আপনাদেরকে আপনারা বলে দেবো, আপনাদেরকে অনেকটা সুবিধা হবে। কত কাঠায় কতটা করে চারা লাগে, কত বিঘায় কত চারা লাগে। দর্শকদের সামনে ভিডিওটা এই পর্যন্ত কেন দেখাচ্ছে নেক্সট ভিডিওতে।